নমস্কার, আমি শঙ্খ, চলে এসেছি আজকের নতুন ভিডিও। আজকের ভিডিওটা কোনো ভ্লগ ভিডিও নয়, কোথাও ঘুরতেও যাবার নয়, কোথাও কি খাবার বানাচ্ছি, বাড়ির ভিডিও, মেসের ভিডিও, কিচ্ছু ভিডিও নয়। আজকের ভিডিওটা আমার ছোট থেকে এতদিনের কিছু স্মৃতি, সেগুলো। তো আপনাদের এরকম কখনো মনে হয় কি? তো সবাই কমেন্টে জানাবেন। ক্লাস ওয়ান থেকে আমাদের জীবনটা শুরু হয়, যেটা হচ্ছে একটা আনন্দ দিয়ে ভরা বলতে গেলে। ক্লাস ওয়ানে একটা গণনা হয় কি না, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী, এরকম মনিটর, আরও অনেক রকম, যেগুলো স্যাররা প্রতিটা ক্লাসে ক্লাসে করেন। তো আমি ছিলাম স্বাস্থ্যমন্ত্রী। তো আমার দায়িত্ব ছিল যে প্রত্যেকে নখ কেটে এসছে নাকি, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে এসছে নাকি, চুল ঠিকঠাক কেটে এসছে নাকি, এটা দেখার দায়িত্ব। এই দায়িত্ব পালন আমি যদি না করি, স্যার উল্টে আমাকেই বকতেন। তো class five C sorry class one two three four এরকমভাবে পেরিয়ে এসে তারপরে আমরা ভর্তি হই ক্লাস ফাইভে। তখন আমরা অত বড়ো স্কুলে একজন ছোট, একদম একদম ছোট বলতে গেলে। তো তখন আমাদের উপরে দাদারা ছিল, যারা হচ্ছে ইলেভেন টুয়েলভে, তারা আমাদেরকে কাজ বলতো, আমাদেরকে করতে হতো। কোনো সরস্বতী পূজা, বিভিন্ন রকম শিক্ষক দিবস, এরকম অনুষ্ঠানে আমাদেরকে করতে হতো তাদের কথা শুনে। আবার এরকম ফাইভ সিক্স সেভেন অবধি করছি, এইট অবধি। তারপরে হঠাৎ পড়ে লকডাউন। তো লকডাউনে ঘরে বসে থাকতাম। লকডাউনের মাঝখানে আমরা মাঠে যেতাম, এদিকে পুলিশের ভয়, বাড়িতে না বলছে যেতে, তাও লুকিয়ে আমরা যেয়ে এক কোণে বসে থাকতাম, যদি পুলিশ আসে দৌড়ে আসবো। এই আড্ডায় আমাদের থাকতো, আমরা তিনজন প্রায়ই থাকতাম, আমি, আমার বন্ধু সোমনাথ আর চিন্ময় নাগ। তো তিনজনে বসে আড্ডা মারা, খেতে যাওয়া, ঘুরতে যাওয়া। এখনও অবধি ঘর গেলে ওদেরকে ফোন করলে ওরা আসে, দেখা হয়। আমার আগের ভিডিওয় ওদেরকে দেখছেন আপনারা। আজকে আমি এই রুমে একা আছি বলে আমার এই কথাগুলো মনে পড়ছে।
তো তারপরে লকডাউন শেষ হয়, আমরা ইলেভেনে উঠি, সরি মাধ্যমিক দেই, মাধ্যমিকের পর ইলেভেনে উঠি। তখন হচ্ছে আমরা দাদা, আমাদের কথা শুনছে ছোটো ছোটো ভাইরা যারা ফাইভ সিক্সে পড়ছে। স্যাররাও আমাদের কথায় গুরুত্ব দিচ্ছে, যেই গুরুত্ব কোনো দিন আমরা পাইনি, কথায় গুরুত্ব দিচ্ছে স্যাররা। একসাথে ক্লাস করা, স্যার আসছে ক্লাস করবো নি, লুকিয়ে যাচ্ছি, এরকমও গেছে। কিছু কিছু স্যারের বিভিন্ন রকম নামকরণ, ঠিক আছে, স্যারদের নামকরণ করে দিয়েছি। এরকম কারা কারা করছেন স্যারদের বিভিন্ন রকম নাম, সবাই কমেন্টে কিন্তু জানাবেন অবশ্যই। আমি জানি এটা প্রত্যেকটা স্কুলে করে, সব ছাত্ররা বিভিন্ন স্যারদের নাম দেয়। তো তারপরে আমরা ক্লাস টুয়েলভ শেষ করি, ক্লাস টুয়েলভ শেষ করে আমরা ভর্তি হই যে যার কলেজ। তো সবাই বলে যে পুরোনো দিনের স্মৃতি ভুলে যেয়ে আগের দিকে নতুন জীবন গড়ে তোলার কথা ভাবতে। হ্যাঁ অবশ্যই, সেটা আগের দিকের অবশ্যই ভাববো, সেটা ভাবতেই হবে। কিন্তু সত্যি কি পুরোনো দিনের কথাগুলো ভোলা যায়? কী কী করে এসেছি কলেজে এসে বিভিন্ন রকম বন্ধু বান্ধবী অনেক রকম হয়, সবের সঙ্গে ঘোরা হয়, কথা হয়। বাড়ি থেকে দূরে আছি মানে পড়ার থেকে বেশি আড্ডাটাই হয়, এটা ঠিক, সবাই জানে, বাড়ির লোক জানে, সবাই জানে। তো হলেও সেই যে পুরনো বন্ধুদের কথা কি সত্যি মনে পড়েনি? আমার তো পড়ে। আমি যখনই একটু সুযোগ পাই আমি ঘর চলে যাই, ওই জন্য ঘর। তো এই ফিলিংস কার কার আসে সবাই কমেন্টে জানাবে। আমি জানি আমার ভিডিও অনেকের ভালো লাগেনি, তো আমার কথা বলায় অনেক রকম ভুল হয়তো থাকে, সেইগুলা যারা আমার থেকে একটু বড় ভিডিও মানে ইউটিউবার, ফেসবুকার, তারা কমেন্টে আমাকে যদি জানায়, বা আপনারাও কেউ যদি জানান যে এইটা ভুল ওইটা ভুল, তখন আমি পরের ভিডিওয় আরও নতুনভাবে করতে পারবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ, দেখা হবে পরের ভিডিওয়। সবাইকে গুড নাইট, বাই।